হ্যালো, হ্যাঁ, কি হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হসপিটাল? ঠিক, ঠিক। রেডি হন আপনারা, রেডি হন, আমি আসতেছি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, রাখেন।
রোজকার দিনটা শুরু হয় এভাবে, মানুষের জন্য। ডুয়ার্সের প্রত্যন্ত অঞ্চলে চা বাগানের শ্রমিক karimul haque। পেশায় তিনি চা বাগানের শ্রমিক হলেও মনে প্রাণে তিনি একজন সমাজকর্মী। এই যাত্রা শুরু হবার পিছনে রয়েছে আরেক গল্প। অসুস্থ মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পাননি কোনো অ্যাম্বুলেন্স। চিকিৎসার অভাবে মা হারিয়ে শপথ নেন, অ্যাম্বুলেন্সের অভাবে অন্য কেউ যাতে প্রিয় মানুষকে না হারায়। তাই লোন করে মোটরসাইকেল কিনে শুরু হয় বাইক অ্যাম্বুলেন্সের যাত্রা। প্রায় ৫,৫০০ রোগীকে বিনামূল্যে পরিষেবা দিয়ে যাচ্ছে, যা আজও অব্যাহত। অ্যাম্বুলেন্স পরিষেবার পাশাপাশি তিনি স্থানীয় ডাক্তারদের থেকে গ্রামবাসীদের প্রশিক্ষণ সহ প্রাথমিক চিকিৎসা প্রদান করে যাচ্ছেন। এই বিপুল কার্য সাধনার জন্য পেয়েছে শত সহস্র সম্মান। 2017 সালে ভারতের অন্যতম সর্বোচ্চ সম্মান পদ্মশ্রী সম্মানের জন্য করিমুল হককে বেছে নেন ভারত সরকার। বাইক নিয়ে ওই ছুটল ambulance dada রোগীকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। চা বাগানের শ্রমিক থেকে বাইক ambulance dada হয়ে ওঠার গল্প নিয়ে এক কথা দু কথার সাথে বাইক ambulance dada পদ্মশ্রী karimul haque।